যুদ্ধ না করেও শত্রুকে হারানো সম্ভব, কিন্তু তার জন্য শক্তির থেকে বেশি বুদ্ধির প্রয়োজন। আর আজ আমি তোমাকে এমন 10টি রহস্য বলবো যার সাহায্যে তুমি কোনো রকমের যুদ্ধ না করেই, কোনো রকমের রক্ত না ঝরিয়ে তুমি তোমার শত্রুকে হারিয়ে দিতে পারবে। আর এই নিয়মগুলো না কেবলমাত্র তোমাকে যুদ্ধের ময়দানে জেতাবে, বরং জীবনের প্রতিটা ক্ষেত্রেও তোমাকে জয়ী করবে। আর যদি আপনারাও এই রহস্যগুলোকে বুঝতে পারেন এবং এগুলো আপনার জীবনে নিয়ে আসতে পারেন, তাহলে কোনো মানুষই আপনার বিরুদ্ধে কোনো পরিকল্পনা করে জিততে পারবে না। এই প্রত্যেকটি রহস্য আপনাকে একটি নতুন দৃষ্টিকোণ দেবে আর আপনাকে মজবুত তৈরি করবে। আর হ্যাঁ, এই রহস্যগুলো এতটাই পাওয়ারফুল যে এটা আপনার চিন্তাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারে। আর এই কারণেই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। চাণক্যজি বলেন, ওই 10টি শক্তিশালী রহস্য বলার আগে আমি তোমাকে একটি মজাদার গল্প বলতে চাই, যে গল্পটা একটু মনোযোগ দিয়ে শুনবে। তারপরে আমি তোমাকে ওই 10টি শক্তিশালী রহস্য বলবো। একবার একটি গ্রামে দুটো ভাই থাকতো, রাম এবং শ্যাম। রাম ছিল বড় ভাই, যে শারীরিকভাবে একটু দুর্বল হলেও অনেক বেশি বুদ্ধিমান ছিল। রাম সবসময় বই পড়তো এবং প্রতিটা সমস্যার সমাধান বুদ্ধির দ্বারা বার করত। অন্যদিকে শ্যাম ছিল ছোট, কিন্তু শ্যামের শরীর ছিল অনেক বেশি মজবুত। শ্যাম প্রতিদিন শারীরিক পরিশ্রম করত আর গ্রামের মধ্যে কুস্তিতে বিজয়ী ছিল। রাম সবসময় বলতো, বুদ্ধি দিয়ে প্রতিটা যুদ্ধ জয় করা সম্ভব। কিন্তু এটা শুনে শ্যাম হাসতো এবং বলতো, শক্তি হলো সবকিছু, শক্তি দিয়েই যুদ্ধ জয় করা সম্ভব। এরপরে একদিন ওই গ্রামে একটি মেলা হয়, আর ওই মেলার মধ্যে একটি কুস্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়। ওই প্রতিযোগিতায় শ্যাম অংশগ্রহণ করে আর প্রথম দুটো প্রতিযোগিতা খুব সহজেই শ্যাম জিতে যায়, কিন্তু ফাইনালে একটি চালাক খেলোয়াড় শ্যামকে হারিয়ে দেয়। এটা দেখে রাম বলে, কেবলমাত্র শারীরিক শক্তিটাই যথেষ্ট নয়, বুদ্ধিরও প্রয়োজন আছে। এটা শুনে শ্যাম একটু রেগে গিয়ে বলে, তুমি কি করে বুঝবে এই কুস্তির খেলা সম্পর্কে, কারণ তুমি তো কখনো কুস্তি করনি। এর কিছুদিন পরে জঙ্গল থেকে কিছু ডাকাত গ্রামে চুরি করার জন্য আসে। এটা দেখে শ্যাম বলে, আমি ওই চোরদেরকে তাড়িয়ে দেব। কিন্তু রাম শ্যামকে আটকে নেয় আর বলে, সবার আগে আমাদের ওই চোরের পরিকল্পনাটা বোঝা দরকার। এরপরে রাম ওই চোরেদের পরিকল্পনাটা জানতে পারে আর চোরেদেরকে ধরার জন্য একটি ফাঁদ পাতে, আর খুব সহজেই ওই চোরদেরকে গ্রামের মানুষজন ধরে ফেলে। এটা দেখে শ্যাম বুঝতে পারে সত্যিই বুদ্ধি থাকাটা অনেক বেশি প্রয়োজন। এর কিছুদিন পরে ওই গ্রামে খরা দেখা দেয়, সমস্ত ফসল শুকিয়ে যায়। এটা দেখে শ্যাম নদী থেকে জল আনতে যায়, কিন্তু রাস্তাতে পাথর পড়ে যাওয়ার কারণে সে আহত হয়। অন্যদিকে রাম পুরনো বই পড়ে শিখেছে বাঁশের নল দিয়ে জলকে অন্য জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। এরপরে গ্রামে জল চলে আসে আর শ্যাম রামের প্রশংসা করে। এরপরে এদের গ্রামে একটি সিংহ আক্রমণ করে। শ্যাম সিংহটিকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু রাম ফাঁদ তৈরি করে আর ওই সিংহটিকে ফাঁসিয়ে ফেলে। এরপরে রাম বলে, শক্তি তো কেবলমাত্র দেখানোর জন্য, আসল যুদ্ধ কেবলমাত্র বুদ্ধির দ্বারাই জেতা সম্ভব।
এরপরে দুটো ভাইয়ের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হয়। রাম নিজেকে একটু শক্তিশালী তৈরি করে এবং শ্যাম নিজের বুদ্ধিকে একটু বাড়িয়ে তোলে। এই গল্পটা আমাদেরকে শেখায় বুদ্ধি শক্তির থেকে বেশি প্রয়োজন। এরপরে চাণক্যজি বলেন, এখন আমি তোমাকে তোমার শত্রুকে কোনো রকমের যুদ্ধ ছাড়াই হারানোর 10টি নিয়ম বলবো, যার মধ্যে প্রথম নিয়ম, নিজের শান্তিকে নিজের সব থেকে মজবুত হাতিয়ার তৈরি করো। তোমার শান্তি তোমার কোনো দুর্বলতা নয়, বরং এটা তোমার সব থেকে বড় শক্তি। যে মানুষ সব পরিস্থিতিতে শান্ত থাকতে পারে ওই মানুষটিই হলো আসল যোদ্ধা। বেশিরভাগ মানুষ ভাবে জোরে জোরে চিৎকার করা অথবা যে রাগ দেখায় সে জিততে পারে, কিন্তু সত্যিটা হলো আসল বিজয়ী সেই হয় যে নিজের মনকে শান্ত রাখতে পারে। একবার কল্পনা করে দেখুন, কেউ আপনাকে রাগানোর চেষ্টা করছে আর আপনি কেবল একটু হেসে সেখান থেকে চলে গেলেন। এখন আপনিই বলুন, এখানে কে জিতল? অবশ্যই এখানে আপনি জিতেছেন, কারণ আপনি আপনার এনার্জিকে বাঁচিয়ে নিয়েছেন। অন্যদিকে সামনের মানুষটি নিজের এনার্জিকে নষ্ট করে দিয়েছে। শান্ত থাকার অর্থ দুর্বলতা নয়, বরং এটাই হলো আসল শক্তি। এই পৃথিবীর মানুষ ওই মানুষকেই সম্মান করে যে মানুষ শান্ত থাকতে পারে, কিন্তু নিজের উদ্দেশ্যটা এদের কাছে পরিষ্কার থাকে। তাই আজকের পরে যখনই আপনাকে কেউ রাগানোর চেষ্টা করবে তখন আপনি চিৎকার করবেন না, কেবল আপনি একটু হাসবেন আর চিন্তা করবেন এর সঙ্গে তর্ক করাটা কি প্রয়োজন। আর নিজের শান্তিকে নিজের শক্তি তৈরি করার জন্য আপনাকে রোজ ধ্যান করতে হবে, নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে হবে আর প্রতিটা পরিস্থিতিকে দূর থেকে বোঝার চেষ্টা করতে হবে। দ্বিতীয় নিয়ম, আপনার ব্রেনকে শক্তিশালী তৈরি করুন। আপনার ব্রেন আপনার সবথেকে বড় হাতিয়ার। মানুষ শারীরিক শক্তিকে বাড়ানোর জন্য জিমে যায়, এক্সারসাইজ করে, কিন্তু আপনার আসল শক্তিটা আপনার ব্রেনের মধ্যে লুকিয়ে আছে। একটি শক্তিশালী ব্রেনের মানুষ কখনোই পরাজিত হয় না। একবার ভেবে দেখুন, যদি কেউ তর্ক করার জন্য আসে আর আপনি তাকে রাগের মধ্যে উত্তর দেওয়ার পরিবর্তে বুদ্ধিমানের সঙ্গে এবং তর্কের সঙ্গে উত্তর দেন, তাহলে এখানে কে জিতবে? অবশ্যই ওই মানুষটা জিতবে যে মানুষটার ব্রেন হলো অনেক শক্তিশালী এবং মন হলো শান্ত। রাগ আপনার চিন্তা করার ক্ষমতাকে কেড়ে নেয়, অন্যদিকে শান্তি আপনার ব্রেনকে আরও বেশি শক্তিশালী তৈরি করে। আর ইতিহাস সাক্ষী আছে, মহান যোদ্ধা তাদের তলোয়ারের থেকে বেশি নিজের পরিকল্পনার মাধ্যমে জিতেছে। তাই যদি আপনার কাছে সঠিক পরিকল্পনা থাকে তাহলে কেউ আপনাকে হারাতে পারবে না। আর নিজের ব্রেনকে শক্তিশালী তৈরি করার জন্য রোজ আপনাকে নতুন কিছু না কিছু শিখতে হবে, আপনাকে বই পড়তে হবে, বুদ্ধিমান লোকের সঙ্গে কথা বলতে হবে এবং নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। তাড়াহুড়ো করে কখনোই প্রতিক্রিয়া দেবেন না, সবার আগে চিন্তা করবেন, এরপরে কথা বলবেন। আজকের পরে যখনই কেউ আপনাকে চ্যালেঞ্জ করবে তখন আপনি আপনার ব্রেনের শক্তির সাহায্যে উত্তর দেবেন, আর এরপরে দেখবেন কিভাবে আপনি প্রতিবার জিতে যাবেন।
নাম্বার 3, ধৈর্য। ধৈর্য একটি মানুষের সবথেকে বড় হাতিয়ার। ধৈর্য হলো এমন একটি শক্তি যা সময়কে আপনার পক্ষে নিয়ে আসতে পারে। ধৈর্যশীল ব্যক্তি প্রতিটা পরিস্থিতিতেই শান্তভাবে সিদ্ধান্ত নেয়। যখন আপনাকে কেউ রাগানোর চেষ্টা করবে, তখন আপনি তাকে উত্তর দেবার আগে 5 সেকেন্ড অপেক্ষা করবেন, কারণ এই 5 সেকেন্ড আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। আর ইতিহাসে এর অনেক উদাহরণ আপনি পেয়ে যাবেন, যেমন মহাত্মা গান্ধী, উনি ধৈর্য এবং অহিংসা দিয়ে ইংরেজদেরকে ভারত ছেড়ে দিতে বাধ্য করেন। আর ধৈর্যের অভ্যেস করার জন্য প্রতিটা পরিস্থিতিকে বাইরে থেকে দেখার চেষ্টা করতে হবে আর নিজেকে জিজ্ঞেস করতে হবে, এটা কি 5 বছর পরেও আমার জীবনে কোনো গুরুত্ব রাখবে? যে মানুষ ধৈর্যের সঙ্গে চলে, এরা ধীরে ধীরে তাদের শত্রুকে ক্লান্ত করে দেয় আর সবশেষে এই মানুষগুলো জিতে যায়। নাম্বার 4, কথার দ্বারা আক্রমণ করুন, হাতের দ্বারা নয়। আপনার মুখের কথা হলো সব থেকে ধারালো অস্ত্র। সঠিক সময়ে সঠিক কথার ব্যবহার আপনার শত্রুকে হারিয়ে দিতে পারে। উদাহরণ হিসাবে, যদি কেউ আপনার উপরে চিৎকার করে, তাহলে আপনি শান্ত থেকে তাকে বলুন, আপনার রাগ হলো আপনার দুর্বলতা, আমার নয়। এই একটি কথা সামনের মানুষটিকে চিন্তায় ফেলে দেবে। আর নিজের শব্দকে হাতিয়ার তৈরি করার জন্য কম কথা বলতে হবে, কিন্তু শক্তিশালী কথা বলতে হবে, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে হবে। বুদ্ধিমান মানুষগুলো কখনোই তর্ক করে না, এরা সঠিক জবাব দিয়ে সামনের মানুষটিকে চুপ করিয়ে দেয়। তাই আজকের পরে যখনই কেউ আপনাকে রাগানোর চেষ্টা করবে, তখন আপনি উপযুক্ত কথার দ্বারা উত্তর দেবেন, রাগ দিয়ে নয়। নাম্বার 5, শান্ত ব্রেন। এটা হলো অনেক শক্তিশালী একটি হাতিয়ার। যে মানুষ তার নিজের রাগের উপরে নিয়ন্ত্রণ করতে পারে, ওই মানুষটি সমগ্র পৃথিবী জিতে নিতে পারবে। রাগ আপনার চিন্তা করার ক্ষমতাকে কেড়ে নেয়। অন্যদিকে একটি শান্ত ব্রেন সব সমস্যার সমাধান খুঁজে বার করে। যখন আপনাকে কেউ রাগানোর চেষ্টা করবে, তখন আপনি 3 সেকেন্ড অপেক্ষা করবেন, একটি লম্বা নিঃশ্বাস নেবেন আর নিজেকে মনে করাবেন আপনার ব্রেন হলো আপনার সবথেকে বড় শক্তি। উদাহরণ হিসাবে, যদি কেউ আপনার উপরে মিথ্যা অভিযোগ করে, তাহলে রাগ করার পরিবর্তে আপনি শান্ত থেকে সঠিক তথ্যের সঙ্গে উত্তর দিন। আর শান্ত থাকার অভ্যেস করার জন্য রোজ আপনি ধ্যান করুন এবং নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে শিখুন। যে মানুষ প্রতিটা পরিস্থিতিতে শান্ত থাকে, ওই মানুষটি কখনোই হারতে পারে না। নাম্বার 6, নিজের এনার্জিকে সঠিক জায়গায় লাগাতে হবে। ফালতু লড়াইয়ে নিজের এনার্জি নষ্ট করবেন না। আপনাকে সিংহের মতো হতে হবে, যে সব জায়গায় দাঁড়িয়ে পড়ে না। জীবনে এমন অনেক লোক আসবে যারা আপনার সফলতা দেখে হিংসে করবে অথবা আপনাকে ছোট করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে প্রতিটা মানুষের সঙ্গে লড়াই করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার এনার্জিকে আপনার লক্ষ্যের উপরে লাগান। উদাহরণ হিসাবে, যদি কেউ আপনার সঙ্গে তর্ক করার চেষ্টা করে, তাহলে একবার চিন্তা করবেন, এটা কি আমার স্বপ্নের জন্য গুরুত্বপূর্ণ? যদি এর উত্তর না হয়, তাহলে ওই মানুষটাকে ইগনোর করে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, সফলতার থেকে বড় জবাব আর কিছুই হতে পারে না। যে মানুষগুলো আজ আপনাকে ছোট করার চেষ্টা করছে, ওই মানুষগুলোই কাল আপনার প্রশংসা করবে। নাম্বার 7, নিজের নীরবতাকে হাতিয়ার তৈরি করুন।
নীরবতা হলো সবথেকে শক্তিশালী একটি হাতিয়ার। যখন আপনি প্রত্যেকটি কথার উত্তর দেন না, তখন সামনের মানুষটি নিরাশ হয়ে যায়। আপনার নীরবতা তাকে এটা ভাবতে বাধ্য করে যে তার কথাগুলো আপনার উপরে কোনো প্রভাব ফেলতে পারছে না। উদাহরণ হিসাবে, যদি কেউ আপনাকে খারাপ কিছু বলছে, তাহলে আপনি একটু হাসবেন এবং চুপ থাকবেন। আপনার এই একটু হাসি তার জন্য সবথেকে বড় জবাব। চুপ থাকার অর্থ দুর্বলতা নয়, বরং এটা হলো আপনার পরিকল্পনার একটি অংশ। তাই আপনি কম কথা বলুন, কিন্তু যখন কথা বলবেন, এমন কথা বলবেন যা সামনের মানুষটিকে চিন্তায় ফেলে দেবে। আপনাকে সিংহের মতো হতে হবে, যে শিকার করার আগে চিৎকার করে না, বরং চুপচাপ নিজের শিকার করে। নাম্বার 8, শত্রুকে তার জালে ফাঁসান। যে মানুষ অন্যের জন্য জাল পাতে, বেশিরভাগ ক্ষেত্রে ওই মানুষটিই ওই জালের মধ্যে ফেঁসে যায়। তাই যদি কেউ আপনার বিরুদ্ধে কোনো পরিকল্পনা করছে, তাহলে রাগ করার পরিবর্তে শান্ত থাকুন এবং এই পরিকল্পনাটা বোঝার চেষ্টা করুন। উদাহরণ হিসাবে, যদি কেউ আপনাকে বদনাম করার চেষ্টা করে, তাহলে আপনি এমন কাজ করুন যাতে সত্যিটা সবার সামনে চলে আসে। আপনাকে সামনের মানুষের শক্তিটাকে তার বিরুদ্ধে ব্যবহার করতে হবে। আর মনে রাখবেন, সব থেকে বড় প্রতিশোধ হলো আপনার সফলতা। আপনাকে এতটা উপরে পৌঁছাতে হবে যাতে শত্রু আপনাকে ছুঁতে না পারে। নাম্বার 9, নিজের পরিকল্পনাকে গোপন করে রাখুন। সব থেকে ভয়ানক পরিকল্পনা হলো সেটাই যেটা সামনের মানুষ বুঝতে পারবে না, দেখতে পাবে না। তাই আপনি আপনার পরিকল্পনাকে গোপন করে রাখুন এবং সঠিক সময়ে সেটা প্রকাশ করুন। উদাহরণ হিসাবে, যদি আপনি কোনো বড় প্রজেক্ট শুরু করেছেন, তাহলে ওই প্রজেক্টটাকে ততদিন পর্যন্ত গোপন করে রাখবেন যতদিন পর্যন্ত ওই প্রজেক্টটা সফল না হবে। তাই আপনি কম কথা বলবেন এবং বেশি কাজ করবেন। যখন মানুষ আপনার পরিকল্পনা অনুমান করতে পারবে না, তখন আপনি অর্ধেক যুদ্ধ জিতে যাবেন। নাম্বার 10, আত্মবিশ্বাসকে ধরে রাখতে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনার আসল শক্তি আপনার ব্রেন, আপনার উদ্দেশ্য এবং আপনার আত্মবিশ্বাসের মধ্যে আছে। তাই আপনার আত্মবিশ্বাস এতটা মজবুত হতে হবে যে শত্রু আপনার সামনে দাঁড়ানোর আগেই যেন ভয় পেয়ে যায়। আপনি আপনার দুর্বলতাকে নিজের শক্তি তৈরি করুন এবং প্রতিটা পরিস্থিতির জন্য তৈরি থাকুন। যদি কেউ আপনার সমালোচনা করছে, তাহলে সেই কথাগুলোকে আপনি মনে রেখে পরিশ্রম করুন এবং আপনার পরিশ্রমের মাধ্যমে জবাব দিন। আর আত্মবিশ্বাস হলো ওই শক্তি যা সামনের মানুষের সঙ্গে কোনো রকমের লড়াই না করেই তাকে হারিয়ে দেয়। আপনার প্রস্তুতিটা এত শক্তিশালী হতে হবে যাতে আপনার লড়াই করার কোনো